من صلى علي واحدا صلى الله عليه عشرا। আল্লাহ নবী বলেন, এরে উম্মতেরা শোনো গো, যে ব্যক্তিটা নাকি আমার উপর একবার দরুদ পড়ে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে বলেন, উম্মতেরা শোনো রে, ইন্না আউলান নাসি বি আকসারুহুম আলাইয়া সালাতান। ওরে উম্মতেরা শোনো গো, মানুষদের মধ্যে যে ব্যক্তি নাকি আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে রে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন তার মা তাকে চিনবে না, তার বাবা তাকে চিনবে না, তার ভাই তাকে চিনবে না, তার বন্ধু তাকে চিনবে না, তার জীবন সঙ্গিনী তাকে চিনবে না, সেই মুসিবতের দিনে যে ব্যক্তি বেশি দরুদ পড়বে সে আমার একেবারে নিকটে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এবং সে আমার শাফায়াত লাভ করবে। অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নী লাকিতু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাবাশশারানি ফাকাল ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাদতু লিল্লাহি শুকরান। আল্লাহ নবী বলেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি সাক্ষাৎ করলাম, তিনি আমাকে সুসংবাদ দিয়ে জানা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওগো নবীজি, যে ব্যক্তি আপনার উপর একবার দরুদ পড়বে গো, আমি তার উপর একবার রহমত বর্ষণ করব, আর যে ব্যক্তি আপনার উপর সালাম প্রেরণ করবে আমি তার উপর সালাম প্রেরণ করব। এরপর আল্লাহ রাসূল বলেন, এই কথা শুনে আমি শুকরিয়া আদায় করে আল্লাহর পায়ে সেজদা দিতে শুরু করলাম। শুধু তাই নয়, অপর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলে, ওরে উম্মতরা শোনো গো, যে ব্যক্তি দিনের শুরুতে 10 বার আমার প্রতি দুরূদ প্রেরণ করবে, আর দিনের শেষ ভাগে 10 বার দুরূদ প্রেরণ করবে রে, কিয়ামতের দিন তার আমি রাসূলের শাফায়াত লাভ হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূল কত সুন্দর অফার দিয়ে গেছেন গো। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা শোনো রে, যে ব্যক্তি নাকি সকালে 10 বার, বিকালে 10 বার আমার উপর দুরূদ পড়বে রে, আমি নবী কিয়ামতের দিন তাকে সুপারিশ করব। সুবহানাল্লাহ।